নমস্কার সবাইকে। ইচ্ছে থাকলে উপায় হয় কি হয় না সেগুলো সবটা শেয়ার করব। তো এবার আবৃত্তি ক্লাসে যাবো বলে বেরিয়ে পড়েছি বিকেলবেলা, কিন্তু সকাল থেকে একটু রান্নাগুলো শেয়ার করে নিই। ঢ্যাঁড়স ভাজা, কুমড়োর তরকারি আর সয়াবিনের ঝোল করেছিলাম নিরামিষ। মাছও পাইনি আর ডিমও হবে না, সেদিন অক্ষয় তৃতীয়া ছিল হয়তো। আর ভিডিওগুলো লেট করে আপলোড করছি বলতে এমনিতে পায়ের ব্যথা, সেই সঙ্গে গরম ছিল, কারেন্ট ছিল না, তারপরে শরীরটাও খুব একটা ভালোও ছিল না। পরপর করে না দুদিন দুদিন করে আমি মানে ভিডিওগুলো আপলোড করতে করতে মাঝে মধ্যে ভিডিওর ফোনের ডাটা শেষ হয়ে যায়, আপলোড যে করবো এডিটিং করার সময় হয় না, অনেক কিছু ঝামেলা চলছে, সেগুলো পরপর বলবো। এই যে আবৃত্তি ক্লাসে এসেছি দেখো, পুরো মানে এখন আর বসার জায়গা হয় না আবৃত্তি ক্লাসে, এত স্টুডেন্ট হয়েছে। প্রায় 3 সপ্তাহ ধরে আবৃত্তি ক্লাসে যাইনি। এক সপ্তাহ ছেলের পরীক্ষা ছিল, তারপরে এক সপ্তাহ প্রচণ্ড গরম ছিল, তারপরে এক সপ্তাহ ছেলে ঘুমিয়ে গেছিলো, যেতে চায়নি। তো এরকম করে পরপর এরকম আবৃত্তি ক্লাসে 3 সপ্তাহের পরে এক মাসের পরে গেলাম। আর ঝড়ও উঠেছে, ওই জন্য তাড়াহুড়োতে একটু টুকটাক কেনাকাটা করবো না চলে এসেছি। ওই জন্য ছেলে একটা এই কিষান জ্যাম নিল, আর তোমাদের দাদাভাই বলছে একটু কলা নিয়ে নাও, বাবা মা খাওয়া দাওয়া করবেন আর বাচ্চাও খাবে। আর একটু যে মানে খাবার জিনিস আনবো, এমনি চপ টপ বা কিছু চাউমিন এগরোল টেগরোল, সেটাও আনতে দিল না, ঝড় উঠবে না, অনেকটা রাস্তা, কিছু হেলমেট নিয়ে গেছি, কিন্তু ওই বৃষ্টি এলে মাঝপথে দাঁড়িয়ে থাকতে হবে এই ভাঙা পা নিয়ে, ওই জন্য মুড়ি মাখিয়ে খাচ্ছি, বাদাম, কাঁচা ছোলা, চানাচুর, লেবু, শসা টসা দিয়ে। তারপরে আমাদের ওখানে অক্ষয় তৃতীয়াতে একজনের ঘরে ওই অনেক দিন আগে কার্তিক ঠাকুর বসিয়ে দিয়েছিলো, তাদের ঘরে এমনিতে নাম কীর্তন করে এমনিতে নিরামিষ খাবার দাবারের নেমন্তন্ন ছিল আর কি। শাশুড়ি মা এসছেন যে তুমি কি যেতে পারবে, মানে না হলে আমার জন্য খাবার টাবার এনে দিবে বা কি, এখানে এরকম খাবার টাবার এনে দেওয়ার মানে সিস্টেম রয়েছে। আমি বলছি না না, এমনিতে আমি মানে যেতে পারবো ওই 2টো কি 3টে বাড়ির পরে আর কি আমাদের বাড়ির। আর শাশুড়ি মা মানে বলতে এসেছে যে মা শাশুড়ি মা খেতে যাবে না, এমনিতে রাতে অত খাবার দাবার ভাত টাত তো খায় না, শুকনো খাবার খায়, মুড়ি টুড়ি। আর আমিও বললাম যে হ্যাঁ চলে যেতে পারবো, ইচ্ছে করলে তো উপায় করতে হবে, পায়ে যে ব্যথা রয়েছে, আমি কি কতদিন এইভাবে বাড়িতে বসে থাকবো বলো তো, টুকটাক যাবো না কোথাও, এইভাবে তো 4 মাস হয়ে গেল, পা ব্যথা হয়েছে হয়েছে, একটু খড়িয়ে খড়িয়ে হাঁটছি হাঁটছি। ওই জন্য তাদের ঘরে খেতে গেছিলাম, তাও তাদের ঘরে ছাদে খেতে দিয়েছিল তো, আর সিঁড়িটাও খোলা সিঁড়ি ছিল। তোমাদের দাদাভাই বলছিল তুমি না এলে পারতে। যাই হোক, এবার তোমাদেরকে একটু শেয়ার করবো বলতে তোমরা যে ওই যে তুকতাকের ভিডিও শেয়ার করেছিলাম, তুকতাক নয়, ওটা শুধু ঠাকুরের কাছে একটা ঘি দিয়েছে, পুরনো ঘি মালিশ করতে হবে। সেই পুরনো ঘিটা মালিশ করার পরে পাটা না ফুলে গেছিলো, ফোলাটা একটু কমেছে, হলে আগের মতো সেই পাটা সেই রকম পেছনের গোড়ালির কাছে একেবারে টাইট হয়ে আছে, লুজই হচ্ছে না, মুভমেন্ট হচ্ছে না, মানে কোনো রকমে হাঁটছি কিন্তু পায়ের এখনও যেন ভর আসেনি, একটা যে পুরো শরীরের ভর হয়ে যে আমি মানে 5 সেকেন্ড যে হোল্ড করে ডান পায়ের উপর দাঁড়িয়ে থাকবো সেটুকুও পারছি না। ওই জন্য আবার ফিজিওথেরাপিস্টকে ডাকার জন্য ভাবনা চিন্তা হচ্ছে। আর পরের দিন ওই মনির ঘরে পুকুর পাড়ে যে ভিত তুলে তো পুকুর পাড়টা বাঁধানো হচ্ছে, এখানে আবার উপরে ভিত দিচ্ছে, কারণ ওদের ওখানে রুম টুম ছাদ টাদ হবে বা নাই হবে, যাই হোক লেবার টেবার মিস্ত্রি টিস্ত্রিরা এসেছে, মনির বাবাও তার বাড়ির কাছ থেকে লেবার নিয়ে এসেছে। আর আমাদের ঘরে এখানে ওই তো চিংড়ি মাছ এনেছে পরের দিনে। হ্যাঁ, চিংড়ি মাছগুলো খুব একটা ভালোও ছিল না জানো তো, টুকটাক যাই হোক এমনিতে মাছগুলোকে ধুয়ে কেটে পুজো টুজো স্নান টান করে রান্না বান্না করবো। আর বেশি না, এই যে ব্যথা পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে কী কষ্ট হয় আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাই কত আর রান্না বান্না করবে বা কত কাজে করবে পুরুষ মানুষ বলো তো, তাও তো 2-2.5 মাস রান্না করেছে চারবেলা করে, এখন এমনি কাজে কাজে হেল্প করে দেয়। তো ছেলে এনেছে আইসক্রিম গরমে, এমনিতে আমার প্রত্যেকদিন আইসক্রিম শসা তরমুজ যেদিন যেরকম খেয়ে খেয়ে রান্না বান্না করে নিই, ভালোও লাগে। ওই ঢ্যাঁড়স আলুর তরকারি আর ঝিঙে আলুর তরকারি করেছি, আর ভাজাভুজি কিছু করবো না, সবজিও ছিল না। তারপরে বাজার করবে, এমনিতে বাজার টাজার করাও হয়নি, মানে এমনিতে সবজি বাজার। আর মনির ঘরে মাংস দিয়েছি, ঢালাই হচ্ছে তো, মনির বাবা নাকি মাংস করেছিল। তারপরে আমি ছাদে চলে এসেছিলাম, আমাদের যে এসির যে ফ্যানটা ওইখানেই মানে বসানো হয়েছে, আমাদের তো ছাদের একদিকটা হয়নি এখনও, বাকি রয়েছে। আর ছাদে যে জামা কাপড় তুলতে এসেছি এগুলো সবটা তোমাদের দাদাভাই ধুয়ে মিলিয়েছে, কারণ আমি তো মানে পায়ের যে ব্যথার জন্য সে যতটা পারে কিন্তু হেল্প করে। আর পরের দিনে চলে এসেছি, একটু শেয়ার করে নিই সেই পায়ের কথাটা যে বলছিলাম। তো সেই মোমটা, আরে মোম বলছি, মোম শেকটা তো এমনিতে মানে এখন আর নেওয়া হয় না। ডাক্তারবাবু যে মোম সেক নেওয়ার কথা বলেছিলেন, ফিজিওথেরাপিস্ট যে আগে যে ফিজিওথেরাপিস্ট এসেছিলেন মহিলা একজন, মেয়ে একটা, সে তো 5 মিনিটও ব্যায়াম করায়নি, মোম লাগিয়ে দিয়ে 10 মিনিট থেকে চলে যাচ্ছে। কিন্তু আমরা যেটুকু জানি মিনিমাম 1 ঘন্টা 1.5 ঘন্টা ব্যায়াম করায়। তো আমার জেঠুর বাড়িতে জেঠুর যে মালাই চাকিগুলো যে দুটো মালাই চাকি চেঞ্জ করে বসানো হয়েছে অপারেশন করে, সেখানে আমার একজন বান্ধবীর ভাই বড়মার বাড়িতে এসে জেঠুর 2 ঘন্টা 1.5 ঘন্টা করে 2 ঘন্টা করে ফিজিওথেরাপি করে আমার জেঠু এখন মানে 15 দিনের পরেই হাঁটাচলা করছে, পুকুরে মাছ ধরছে, বাজার করছে, সমস্ত কিছু করছে। তো এই জন্য তোমাদের দাদাভাই আগেও বলেছিল যে তুমি বাবার বাড়িতে গিয়ে সেই প্রিয়াঙ্কার ভাই যে বড় মার ঘরে আসে, সেটা আমি পরে ফোনাফোনিতে কথা বলতে বলতে বেরোলো আর কি, নাহলে আমার বান্ধবীর ভাই যে ফিজিওথেরাপিস্ট সেটা মানে জানতাম না। যাই হোক, তো তোমাদের দাদাভাই বলেছিল যে বাবার বাড়িতে গিয়ে বড় মার বাড়িতে গিয়ে ফিজিওথেরাপিস্ট করে আসো 15 দিন। তো এবার তখন প্রচণ্ড গরম, যে সেই 40-42 ডিগ্রি তাপমাত্রা ছিল, তখন যাওয়াও সম্ভব নয়। তারপরে বাড়ি ছেড়ে সেখানে থাকবো। বড় মার ঘরেও জেঠু অসুস্থ, বাবার বাড়িতেও বাথরুম টাথরুম ভেতরে নেই, বাইরে রয়েছে, বাইরে বাড়ির ভেতরে বাথরুম করবে বলে করা হয়নি, ওই জন্য সমস্যা। আমি তো বাড়ির মধ্যেই হাঁটাচলা করি, বাইরে তো কোথাও যেতে পারি না। আমাকে যেটুকু বাজারেও নিয়ে যায়, সেখানেও মানে যে কোনো দোকানে বা আবৃত্তি ক্লাসে তার সামনেই গাড়িতে করে নামিয়ে দেয়, আমি তারপরে মানে 2 পা কি 5 পা হেঁটে যাই, এতটুকুই। মানে বাড়ির মধ্যে 10 পা করে হাঁটি তাও পাটা ফুলে যায়। আর ওই যে শেয়ার করলাম বলতে তাল শাঁস এনেছে। আর এই ভিডিওগুলো তো তাও 8 দিনের লেট করে দিচ্ছি, কারণ এই সমস্ত সমস্যা চলছিল পায়ের। তো এই গিমা শাকের তরকারি করব, একটু চচ্চড়ি করব, আর মাংস এনেছে, আর শাশুড়ি মায়ের জন্য আবার আলাদা ডিম ভাজা করব, মাছের ঝালও করব। যাই হোক, রান্নাগুলো একটু শেয়ার করে নিচ্ছি আর বাকি কথাগুলো শেয়ার করে নিচ্ছি। তো ওই জন্য তারপরে সেই প্রিয়াঙ্কার ভাই যে বড় মার ঘরে আসে, জেঠুর বাড়িতে যে আসতো ফিজিওথেরাপি করতে, তার সঙ্গে ফোনে কথা বললাম। তো সে প্রিয়াঙ্কার ভাই, তার নাম রুদ্রনীল, সে বলল তার বন্ধু একজন নন্দকুমারের বাড়ি, আপনি যদি চান তো তাহলে আপনাকে রেকমেন্ড করতে পারি, আপনার বাড়িতে গিয়ে ফিজিওথেরাপি করবে। ওই জন্য প্রিয়াঙ্কার কাছ থেকে তার ভাইয়ের নাম্বার নিলাম। তারপরে তার বন্ধুকে বলেছে যাতে বাড়িতে এসে ফিজিওথেরাপিস্ট করার জন্য আর কি, কারণ সেই যে তুকতাক বলতে সেই ঘিটা ঘষে ফোলাটা কমেছে, কিন্তু আর কিছুই হয়।